ভালো আছি আমরা, আপনারা ভালো আছেন। আমরা ভালো থাকতে চাই, আপনাদেরকে ভালো রাখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক। শুরু হচ্ছে মাহে রমাদান, কোরআন নাজিলের মাস শুরু হচ্ছে। সেই কোরআন তিলাওয়াত তারাবিহের নামাজে কোথায় শোনাবে বিশ্বজয়ী কারি আবু রায়হান, আমার ছাত্ররা। আমরা এখন আছি চট্টগ্রামের জিসি মোড়ে। রায়হান তারাবির নামাজ পড়াবে বনফুলের এমডি মহোদয় আলহাজ শুকুর সাহেবের তত্ত্বাবধানে পরিচালনায় ওনার আমন্ত্রণে বাকুলিয়া কল্পলোক মডেল মসজিদে ইনশাল্লাহ বিশে রমাদান পর্যন্ত, পহেলা রমাদান থেকে বিশে রমাদান পর্যন্ত ইনশাল্লাহ তারাবিহের নামাজ নামাজের ইমামতি করবে। সাথে থাকবে বিশ্বজয়ী কারি হাফেজ নাহিদ সাহেব এবং কোঠির জামে মসজিদে তারাবির নামাজ পড়াবে আমারই আরেকজন ছাত্র মিশর আল আজহার মিশর আল আজহার ইউনিভার্সিটিতে যে কি
অধ্যয়নরত।
মিশর আল আজহার ইউনিভার্সিটিতে তাফসীর বিভাগে অধ্যয়নরত। মিশর আল আজহার ইউনিভার্সিটিতে তাফসীর বিভাগে অধ্যয়নরত।
মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে তাফসীর বিভাগে অধ্যয়নরত, সরকারিভাবে চান্স পেয়ে গিয়েছে, সে থাকবে। তার সাথে আর একজন হাফেজ থাকবে বিশ্বজয়ী, সে কে?
হাফেজ নিজাম উদ্দিন।
হাফেজ নিজামুদ্দিন। এদের তারাবিহের নামাজে আপনারা অনেকে জানতে এসেছেন কোথায় ছিল, সেটা আমরা জানালাম। আমি রায়হানকে এবং মোতাসিমকে দিতে এসেছিলাম, আমি আজকে রাতে চলে যাব ইনশাআল্লাহ। আমাদের সাথে আছে বাংলাদেশ বেতারের সম্মানিত কারি, আমাদের বন্ধুবর হাফেজ কারি মাওলানা সাইফুল ইসলাম পারভেজ সাহেব, যিনি একটি নতুন মাদ্রাসা করেছেন, যার মাদ্রাসার নাম আসাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, নেভিতে অবস্থিত। এখন আপনাদের সামনে রায়হান কিছু কথা বলবে, তারপরে মোতাসিম বিল্লাহ বলবে, তারপরে ইনশাআল্লাহ আমাদের দোস্ত সাইফুল ইসলাম পারভেজ সাহেব বলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দেশের যে প্রান্ত থেকে যারা দেখছেন সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাই এবং অন্তরের অন্তঃস্থল থেকে সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা। আজকে আমি এবং বাজান এবং আমাদের মুতাসিম বিল্লাহ ভাই আছেন, আমাদের সাথে আছেন বাংলাদেশের স্বনামধন্য কারি মাওলানা সাইফুল ইসলাম পারভেজ সাহেব সহ আরও অনেকেই। তো প্রতিবারের ন্যায় বাজান আমার মানে বাজানের সাথে আমি আসি রমজানের শুরুতে। তো দেখা যায় এই রমজানটায় আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে। তবে আমি একটু অসুস্থ, সবার কাছে দোয়া চাই, একটু অনেক বেশি ঠান্ডা, আল্লাহ যেন তারাবির আগে যেন সুস্থ করে দেয়, তারাবির নামাজটা যেন সুন্দরভাবে পড়াতে পারি, আল্লাহ সেই কবুল যেন করেন এবং সেই ধারাবাহিকতায় যেন আমরা পবিত্র মাহে রমাজানের সব কিছু যেন একসাথে যেন সব কিছু ভালোভাবে অতিবাহিত করতে পারি, সেজন্য সবার কাছে দোয়া চাই। আর এই তো আর কি, সেজন্য সবার কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তুমি আরবিতে বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা এসেছি, আমাদের বাজান আমাদেরকে এখানে পৌঁছে দিয়েছেন, পৌঁছে দেওয়ার এখানে এনেছেন এবং আমাদেরকে পৌঁছে দিয়ে হয়তোবা তিনি আজকে চলে যাবেন। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা খুব ভালোভাবে আমাদের পারফর্মটা করতে পারি এবং আমাদের প্রেয়ারটা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল এবং তার গুনাহগাথা মাফ করতে পারলো না, তার তার মতো হতভাগা, তার মতো নিকৃষ্ট লোক পৃথিবীতে আর কেউ নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই হতভাগাদের কাতারে আমাদেরকে দাঁড় না করান। আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের একনিষ্ঠ বান্দা হয়ে লাআল্লাকুম তাত্তাকুন, ক্ষুধাভীতি অর্জন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশে বা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। সামনে সমাগত পবিত্র মাহে রমজান, সকলে অবগত আছেন যে পবিত্র মাহে রমজান আমাদের জন্য সৌভাগ্যের একটি মাস, গুনাহের মাস, রহমতের মাস, নাজাতের মাস। তো যারা পবিত্র রমজান পেয়ে যারা নিজেদের গুনাহকে মাফ করায় নিতে পারলো না, তার থেকে হতভাগা কেউ হতে পারে না। সুতরাং রমজান কেন্দ্রিক জীবনকে গড়তে হবে। যেমন পবিত্র মাহে রমজানে কোরআন নাজিল হয়েছে, এই কারণে কিন্তু পবিত্র মাহে রমজান কোরআনের কারণে মূল্যবান হয়েছে। আবার এই কোরআনের কারণে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম মূল্যবান হয়েছেন। এই কোরআনের কারণে কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূল্যবান হয়েছে। সুতরাং পবিত্র মাহে রমজান আসতেছে আসতেছে আপনারা বেশি থেকে বেশি কোরআনুল কারীম তিলাওয়াত করবেন। এবং এখানে বসা আছে বিশ্বজয়ী কারীদের উস্তাদ, বিশ্বজয়ী হাফেজদের উস্তাদ, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আমার ছোটবেলার প্রিয় বন্ধু মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব বসা আছেন। বসা আছে বিশ্বজয়ী কারি, যাকে আপনার যাদের পরিচয় আসলে দেওয়ার মতো না, আপনারা একটা মেয়ে চেনেন, বিশ্বজয়ী কারি আবু রায়হান এখানে আছে। তারপর আল আজহার বিশ্ববিদ্যালয় তাফসির বিভাগে অধ্যয়নরত আমাদের প্রিয় স্নেহের হাফেজ কারি মুহতাসিম বিল্লাহ উপস্থিত আছে।
সব থেকে যে কথাটা বলবো মূল্যবান কথা, সেটা হচ্ছে যারা আবু রায়হানকে ভালোবাসেন, আবু রায়হানের কোরআন তেলাওয়াতকে পছন্দ করেন, তার অনেক ভক্ত, তাদেরকে একটা সুসংবাদ দিতে চাই। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আবু রায়হানের বিষয়ে তারাবি নামাজ পড়তে পারেন। ও নামাজ পড়াবে হচ্ছে চট্টগ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত বাকলিয়া কল্পলোক আবাসিক মডেল মসজিদ জামে মসজিদ, ওখানে তারাবি পড়াবে। আপনার যাদের ইচ্ছা হয় পড়তে আসতে চান তারা আবু রায়হানের পিছনে নামাজ পড়তে পারেন। সাথে সাথে মোহতাসিম বিল্লাহ যে মসজিদে নামাজ পড়াবে আপনারা ওখানে অ্যাটেন্ড করতে পারেন। তো যাই হোক, সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। সবশেষে একটা কথা বলবো, আমার বন্ধু একটা কথা বলেছে, আমি একটা প্রতিষ্ঠান করেছি আস-সাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এটা অবস্থিত চট্টগ্রাম ইপিজেড এলাকায়। সাথে সাথে একটা মহিলা শাখা।